আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। খাদেম ভিসা, শোন ভিসা, প্রাইভেট সেক্টরের ভিসা, পহেলা জুন থেকে কুয়েতের সরকার যে সুযোগ দিয়েছে তার বিস্তারিত। এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ যারা বাংলাদেশ থেকে প্রতিদিন আমাদের সাথে যুক্ত হয়ে কুয়েতের ভিসা সংক্রান্ত প্রশ্ন করে যাচ্ছেন এবং যারা কুয়েতে অবস্থান করছেন, ঠিক দু হাজার চব্বিশ সালে এসে আপনার প্রিয়জনকে কোন বিষয় কুয়েতে প্রবেশ করাবেন তা নিয়ে ভাবছেন, সুযোগ সুবিধা কি ইত্যাদি ইত্যাদি। সকলকেই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটির সাথে যুক্ত থাকুন, তথ্যগুলো বুঝে নিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখুন। বিস্তারিত দেখি।
প্রথমে জানাবো ফ্রি ভিসা। যারা বাংলাদেশ থেকে কুয়েতে আসার স্বপ্ন দেখছেন, আবার অনেকে কুয়েতে রয়েছেন, লোকজনকে ভিসা দিচ্ছেন ফ্রি ভিসা বলে। আদতই কুয়েতে ফ্রি বলতে কোনো ভিসা নেই। মূলত এটি হচ্ছে কুয়েতিদের ঘরের ভিসা, যেটা বিশ নাম্বার আর্টিকেল বা খাদেম ভিসা। এই ভিসায় লোকজন এসে বাইরে কাজ করে। বর্তমান কুয়েতে বাইরে কাজ করলে এগ্রিমেন্ট ছাড়া নিরাপত্তা কর্মীদের অভিযানে আটক হলে ব্ল্যাকলিস্টেড করে কুয়েত থেকে বহিষ্কার করা হয়। এতে করে পাঁচ থেকে সাত লাখ বা কেউ আরও বেশি টাকা দিয়ে বর্তমান ফ্রি ভিসা খরিদ করছে। বর্তমান পরিস্থিতিতে সংকট তৈরি হবে। ফ্রি ভিসার সম্পূর্ণ আপডেট হচ্ছে, ফ্রি ভিসা আপনি কখনোই বৈধভাবে কাজ করতে পারবেন না, যেহেতু এটি কুয়েতিদের ঘরের ভিসা। আপনি বাইরে যা কিছু করবেন সব কিছুই অবৈধ প্রক্রিয়ায়, যেটি আইনের দৃষ্টিতে। আর এভাবেই বছর পর বছর বহু প্রবাসী কাজ করে যাচ্ছে। বর্তমান সময়ে এসে এই ফ্রি ভিসা হুমকির মুখে, কারণ আমরা প্রতিদিনই কুয়েত থেকে আমাদের অগণিত ভাইকে হারাচ্ছি সিকিউরিটি অভিযানে। সিকিউরিটি অভিযানে আটক করার পর বেরিয়ে আসছে ঘরের লোক বাইরে কিভাবে কাজ করছে। খাদেম ভিসা খরিদ করার ক্ষেত্রে বা ফ্রি ভিসা খরিদ করার ক্ষেত্রে অবশ্যই আপনি নিজ দায়িত্বের সিদ্ধান্ত নেবেন, এক্ষেত্রে আমাদের কোনো পরামর্শ নেই। কুয়েতের ক্লিনিং কোম্পানি বা আকুদু হুকুমা গভর্নমেন্ট সেক্টরের ভিসা, এই বিষয়ে বর্তমান বিভিন্ন ক্লিনিং কোম্পানিতে আমাদের বহু প্রবাসী রয়েছে, যা লাখের উপরে। এই বিষয় মূলত কুয়েতে আসলে নির্ধারিত একটি বেতন পায়, এর বেশি পাওয়ার সম্ভাবনা থাকে না। আকুদু হুকুমা বা ক্লিনিং কোম্পানি বা গভর্নমেন্ট সেক্টরের ভিসা ট্রান্সফারেরও সুযোগ থাকে না। তবে বহু প্রবাসী তাদের আপনজনকে এই বিষয় নিয়ে আসছে, আবার বাংলাদেশ থেকেও অনেকে না জেনেই আসছে। এই আকুদু হুকুমা বা গভর্নমেন্ট সেক্টরের ভিসা কুয়েতে পঁচাত্তর থেকে একশো দিনের বেতন দিয়ে থাকে। আবার অনেক কোম্পানি ঠিকমতো বেতন দেয় না, অনেক কোম্পানিতে তিন মাস থেকে পাঁচ মাস পর্যন্ত জটিলতা রয়েছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি আকুদু হুকুমা বা ক্লিনিং কোম্পানি বা গভর্নমেন্ট সেক্টরের বিষয়ে আসবেন কিনা, যারা পরামর্শ চেয়েছেন।
নতুন করে কুয়েতে প্রবেশ করার এক সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশিদের প্রাইভেট সেক্টরে। এই প্রাইভেট সেক্টরে আগে কুয়েতের সরকার সীমাবদ্ধ করে রেখেছিল। একটি কোম্পানির শ্রমিকের যদি তিনজনের দরকার হতো, দুজন কুয়েতের ভেতর থেকে নিতে হতো, একজন বাইরে থেকে আনার সুযোগ থাকতো। বর্তমানে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। এখন প্রাইভেট সেক্টরে কোনো মালিক চাইলেই তার তিনজন লোক তিনজন লোকই বাইরে থেকে আনতে পারবেন, যদি তিনি ইচ্ছে করেন। আর এই খাত বিশ্লেষকরা মনে করছে এই প্রাইভেট সেক্টরের সুবিধা কাজে লাগাবে বাংলাদেশিরা। এক্ষেত্রে প্রাইভেট সেক্টরে আপনি আসবেন, অবশ্যই আপনার জন্য শুভকামনা। তবে চেষ্টা করবেন আপনি কাজ জানেন, কাজের বিষয়ে আসার জন্য। এক্ষেত্রে কুয়েতে আপনার টাকা ইনকাম করার সুযোগ রয়েছে, কিন্তু আপনি যদি কাজ না জেনে থাকেন সেক্ষেত্রে আপনি জটিলতায় পড়বেন। জটিলতায় কেন পড়বেন? কারণ কুয়েতের সরকার একটি সুযোগ দিয়েছে, আরেকটি সুযোগ বন্ধ করেছে। আগে প্রাইভেট সেক্টরে একটি শ্রমিককে কোম্পানি ছেড়ে দিতে পারতো এক বছরে, বর্তমানে সেটি তিন বছরের আগে সম্ভব নয়। তিন বছরের পরে ছাড়লে তিনশো দিনার দিতে হবে সরকারকে, এবং বর্তমানে একশো পঞ্চাশ দিনার অতিরিক্ত জমা দিয়েই একটি ভিসার জন্য আবেদন করতে পারবেন একটি কোম্পানি। এটি হচ্ছে কুয়েতের সরকারের টার্মস কন্ডিশন। এর বাইরে কিছু টার্মস কন্ডিশন রয়েছে যেটি সব সময়ের জন্য। বর্তমান সময়ে কুয়েতের সরকার ভিসা বাণিজ্যের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি প্রাইভেট সেক্টরে আসবেন, খাদেম ভিসা নামক ফ্রি ভিসা আসবেন, না গভর্নমেন্ট সেক্টরে আসবেন। তবে এটা একবারে স্পষ্ট, বর্তমান সব দেশেই প্রতিযোগিতা বেড়েছে। আগে যেখানে একজন প্রবাসী এসে নিজের ইচ্ছা স্বাধীন একটি অবস্থান বা স্পেস তৈরি করতে পারতেন, এখন আর সেটা নেই। এখন আপনি কাজ করতে আসবেন, আপনার পেছনে আরও দুইজন দাঁড়িয়ে আছে প্রতিযোগিতা করার জন্য। কাজেই এ সকল পরিস্থিতিতে প্রবাসে আসার আগে আমাদের পরামর্শ হচ্ছে কাজ শিখুন, কাজ জেনে আসুন, আপনি ভালো ইনকাম করতে পারবেন। কিন্তু কাজ না জেনে আসলে আপনার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যাবে প্রবাসে টিকে থাকা। যারা কুয়েতে আসার স্বপ্ন দেখছেন, যারা কুয়েতে আসবেন, সকলের জন্য শুভকামনা থাকলো। কুয়েতের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলে চোখ রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যদি নতুন হয়ে থাকেন। আর যারা দেখছেন সকলকে ধন্যবাদ।